নববর্ষের ঐকতান ফ্যাসিবাদের অবসান প্রতিপাদ্যে হয়ে গেল নববর্ষ 1432-এর আনন্দ শোভাযাত্রা। বাঙালির ঐতিহ্যবাহী বিভিন্ন মোটিফ ও মুখোশ নিয়ে হাজারো মানুষ অংশ নেন শোভাযাত্রায়। প্রথমবারের মতো যোগ দেয় 28টি ক্ষুদ্র জাতিগোষ্ঠী। নতুন পরিস্থিতিতে নতুন বছরের সব ধরনের শোষণ বঞ্চনাহীন সমাজের প্রত্যাশা সবার। লায়লা নওশিনের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডেল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ফেস অফ ফ্যাসিজমকে গুরুত্ব দিয়ে গত বছরের চেয়ে আরও বেশি মানুষের অংশগ্রহণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটের আয়োজনে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। ঘোড়সওয়ার আর ঢাকের বাদ্যির মধ্যে বিভিন্ন জাতিসত্তার প্রতিনিধিদের নিজস্ব সংস্কৃতি নিয়ে অংশগ্রহণ এবারের শোভাযাত্রা এনে দিয়েছে অনন্য মাত্রা।
দেশে সব আদিবাসী জনগোষ্ঠী যেন সুষ্ঠুভাবে নিরাপদভাবে যেন বসবাস করতে পারি।
অনুষ্ঠানটা একসাথে উদযাপন করলাম সবাই মিলে,
ভালো লাগছে, আনন্দ লাগছে। আমার মেয়ে নেক্সট প্রজন্ম, তারাও এটাকে শিখবে, এটাকে সম্মান করবে।
ইলিশ মাছ দেখেছি, তরমুজ দেখেছি। শুভ নববর্ষ।
প্রথম বেবি, ওর 3 বছর হচ্ছে, তো ওকেই দেখানোর জন্য আসলে নিয়ে আসা।
শুভ নববর্ষ।
অনেক কিছুই ব্যতিক্রম, ভাষায় প্রকাশ করা যাবে না।
শুভ নববর্ষ।
ফ্যাসিবাদের প্রতিকৃতি রয়্যাল বেঙ্গল টাইগার, শান্তির পায়রা, জাতীয় মাছ ইলিশ, 36শে জুলাই, পানি লাগবে পানি সহ বিভিন্ন মোটিফ ও মুখোশের সাথে শোভাযাত্রায় আনন্দ উদযাপন করেন শিশুসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
13 বছর পরে এসে লাল সাদা পরে সবার সাথে শোভাযাত্রায় জয়েন করে অ্যাকচুয়ালি খুবই ভালো লাগছে।
এই কালচার, এই সংস্কৃতি সারা বিশ্ব আমাদেরকে Follow করে।
শেখ হাসিনাকে দেখলাম, ডেভিল রেভলিউশন দেখছি।
দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ চাই।
এবছরটা একটু অন্যরকম, ভিন্নভাবে সেজেছে সবাই।
শোভাযাত্রার উদ্বোধন করেন সংস্কৃতি উপদেষ্টা।
আমরা হয়তো 20-30 বছর পরে থাকবো না কেউ পৃথিবীতে, কিন্তু আজকের বছরটা স্মরণীয় হয়ে থাকবে, কারণ এরপর থেকে বাংলাদেশ এভাবেই চলবে।
ছাত্র আসলে সেই জিনিসটাই ধারণ করেছে, সমকালীন যে চেতনার জায়গাটা, সেই জায়গাটা ধারণ করে যুক্ত করতে পেরেছে আনন্দ শোভাযাত্রা।
ফ্যাসিবাদ মুক্ত, আপা মুক্ত বাংলাদেশে প্রথম আমরা নববর্ষ পালন করছি, খুবই ভালো লাগছে।
আমরা মনে করছি আগামী বাংলাদেশে এই ধরনের কালচারাল প্র্যাকটিস বিরাজমান থাকবে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, শিক্ষক, শিক্ষার্থী সহ অসংখ্য মানুষের অংশগ্রহণ বর্ণিল করে তোলে শোভাযাত্রাকে।
নববর্ষের এই আনন্দ শোভাযাত্রায় ফেসিবাদের এই প্রতিকৃতি যেন উচ্চস্বরে জানান দিচ্ছে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক, এসো এসো। নতুন বছর সবার জন্য মঙ্গল বয়ে আনুক। Laila Nowshin, Channel I, Dhaka.